একটা কথা কি জানো, কোনো বিষয়ে কাউকে উৎসাহিত না করতে পারলেও তার মনোবল ভেঙে যায় এমন কোনো কথা বলা ঠিক নয়। কারণ মহান সৃষ্টিকর্তা কার ভাগ্যে কী লিখে রেখেছেন একমাত্র তিনিই তা ভালো জানেন। তিনি উত্তম পরিকল্পনাকারী। এই জন্য আগে থেকে কাউকে বলা ঠিক নয় তোর দ্বারা এটা হবে না, তুই এটা করতে পারবি না, কারণ ঈশ্বর জানেন কার ভাগ্যে কী লেখা আছে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকাল মনটা অনেক ভালো আছে, because গতকাল রাতে আমার মাস্টার্স ফাইনাল ইয়ার এক্সামের রেজাল্ট পাবলিশড হয়েছে। রেজাল্ট পাবলিশড হয়েছিল রাত 8টায়, কিন্তু আমার রেজাল্ট পাইতে পাইতে বেজে গেছিলো রাত 3টা। কারণ কালকে মনে হয় সার্ভারের পাতলা পায়খানা হয়েছিল, ওর বাথরুম দৌড় করতে করতে ঠিকমতো আমাকে সার্ভিস দিতে পারতেছিল না, আর আমরা আমাদের রেজাল্ট সম্পর্কে জানতে পারতেছিলাম না। কি জ্বালা কি জ্বালা, রাত জেগে রয়েছে কখন জানতে পারবো রেজাল্টটা। অ্যাট লাস্ট মনে হয় রাত 3টের সময় পেটটা ঠিক হয়েছে, তারপরে আমাকে একটু সাহায্য সহযোগিতা করছে এই রেজাল্টটা পাওয়ার জন্য, বুঝছো। ঈশ্বরের কৃপায় আমার রেজাল্ট ভালো হয়েছে, ডিপার্টমেন্টের টপ রেজাল্টগুলোর ভিতরেই আছে আমার রেজাল্টটা। তবে হ্যাঁ, এখন অনেকে কবে নাকি ইয়া আবার কোয়ার কেস, একটু মাস্টার্সের রেজাল্ট দিয়েছে, ইয়ে আবার করছে। ভাই, তোমাদের কাছে এটা সাধারণ ব্যাপার হতে পারে, কিন্তু আমার কাছে এটা সাধারণ না। কারণ এই পর্যন্ত আসতে আমার বহুত কাঠখড় পোড়াইতে হয়েছে। কারণ আমি যখন ক্লাস 7-এ পড়তাম তখন আমাকে এক বান্ধবী ললিতা বলেছিল, তোর বাবা তো মধ্যবিত্ত, তোকে তো বিয়ে দিয়ে দেবে, তোর তো প্রচুর পরিমাণে সম্বন্ধ আসে, তোর বিয়ে হয়ে যাবে, তুই আর পড়াশোনা করতে পারবি না, তোদের চার বোনকে তোর বাবা কিভাবে পড়াবে। কিন্তু দেখ আমাকে, আমি তো পড়াশোনা করব, বঙ্গবন্ধু কলেজে পড়ব, শহরে থাকবো, এই সেই। আমি সেদিন একদম চুপ ছিলাম, কোনোই কথা বলতে পারিনি, হয়তো বা আমার ভাগ্যে এরকমই হবে। কিন্তু বললাম না, মহান সৃষ্টিকর্তাই জানেন যে কার ভাগ্যে তিনি কী লিখে রেখেছেন। ঈশ্বর চাইলে সব কিছুই সম্ভব। এই জন্য আগে থেকে কারো বিষয়ে কোনো মন্তব্য করা ঠিক না যে সে কি করতে পারবে কি পারবে না। কিন্তু আজকে দেখো যে আমার ভাগ্যে ছিল, তাই আমি এই পর্যন্ত আসতে পারছি। কিন্তু সেই বান্ধবী ললিতার কিন্তু অনেক আগেই বিয়ে হয়ে গেছে, এসএসসি পাশও করতে পারেনি। আমি তাকে ছোট করে কিছু বলছি না যে সে এটা করতে পারেনি, কিন্তু আমাকে এরকম বলেছিল তাই আমি সেটাই বললাম। আমারও বিয়ে হয়েছে ইন্টার পরীক্ষার পর, তারপর থেকে আমি হাল ছাড়িনি, পড়াশোনা চালিয়ে গিয়েছি। যখন আমার গ্র্যাজুয়েশনের রেজাল্ট পাবলিশড হয়েছিল তখন আমি ডিপার্টমেন্ট ফার্স্ট হয়েছিলাম। তবে আমি আজকে যতটুকু যা করতে পেরেছি আমার হাজব্যান্ড আর আমার দুই পরিবারের জন্য, ঈশ্বরকে শতকোটি প্রণাম যে আমাকে এত ভালো পরিবার দেওয়ার জন্য। তো ছোটো মুহি মেলা বড় কথা কয়ে লাইছি বন্ধুগণ, তোমরা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেইহো, আর আমার আর আমার পরিবারের জন্য আশীর্বাদ করো তোমরা, যেন আমরা সবাই একে অন্যের হাত ধরে চলতে পারি, সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো বাই বাই, টাটা, সবাই ভালো থাকবা। হ্যাঁ।